ধরনের আকাশমণি কাঠের ফার্নিচার কালেকশন। আমাদের স্ক্রিন যে কাঠ, এটি লাভ কাঠ, আমাদের 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট। আমাদের প্রত্যেকটা কাঠের বিছনা, পাশি, গুড়াডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠ অ্যাভেলেবেল বিক্রি করে থাকি 18,000 টাকা, তবে এই মুহূর্তে যদি কেউ নেয় মাত্র রাখবো 16,000 টাকা। আর এই কাঠের পিছনে আরেকটি কাঠ আছে, ওটা হলো আপনার 13 গোলাপ কাঠ, ওটাও 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, মানে 2 ইঞ্চি সেমি কাঠ, ওটার দাম পড়বে আপনার 16,000 টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এই যে দেখেন, এটা হলো রাউন্ড কাঠের ভিতর জমিন কাঠ এবং জালি করা আছে। এই যে ফুলগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁত ভাবে। আমাদের প্রত্যেকটা কাঠের মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনা, পাশি, গোড়া সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে মাত্র 15,000 টাকা। আবার এই পাশে একটি কাঠ আছে বার্নিশ ছাড়া, এটা হলো কালার ছাড়া, রং বার্নিশ ছাড়া। এটা বেচার পরে মনে করেন যে কালার করে দিব, ওকে করে দিব। এটা হলো 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, এটাও 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার 15,500 টাকা। আবার এটার পিছনে আরেকটি কাঠ আছে, এই দেখেন, এটা অস্থির একটা ডিজাইন, ওটা রাউন্ড কাটিং এর ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, ওটাও সেমি কাঠ, 2 ইঞ্চি সেমি, ওটার দাম পড়বে আবার 17,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আবার এই পাশে আরেকটি কাঠ আছে দেখেন, এটা তো অসাধারণ একটি কাঠ, খুবই চমৎকার ডিজাইনের কাঠটি, আপনার একদম হাতে ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটাও 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, এটার পাশি বিছনা সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই যে দেখেন পাশিগুলা, 6 ফুটি কাঠে থাকবে 6 দের পাশি, 5 ফুট কাঠে থাকবে 5 দের পাশি, মানে 1.5 ইঞ্চি যে কাঠ এটা থাকবে 5 দের, আর 2 ইঞ্চি কাঠে থাকবে 6 দের। এগুলা বিছনা পাশি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারা তৈরি। আবার এই পাশে ধরেন এই যে এইদিকে দেখেন লাভ কাঠ আছে, এটা হলো লাভ কাঠ, এটাও 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা, এটার দাম পড়বে 16,500 টাকা। আবার এই যে এইটার দাম পড়বে আবার 18,500 টাকা। এটা আপনার সূর্য গোলাপ কাঠ, 2 ইঞ্চির ভিতর এবং খুবই শক্ত এবং খুবই ভালো মানের কাঠ, খুবই টাইট, অরিজিনাল আকাশি গাছের। আবার এই যে এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার সিম্পল ডিজাইনের ভিতর 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আবার 15,500 টাকা। আমাদের এখান থেকে চাইলে আপনারা সবসময় পাইকারি দামে অ্যাভেলেবেল ফার্নিচার অর্ডার করে নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠগুলো আছে দেখেন, এই যেগুলা, এগুলো হলো 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, এটার দাম পড়বে 15,500 টাকা। আবার পিছনে আরেকটি কাঠ আছে, এই যে দেখেন, ওটা হলো লাভের ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠ, 2 ইঞ্চি সেমি কাঠ, ওটার দাম পড়বে আপনার 17,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে তো আরেকটি কাঠ আছে, এই যে দেখেন, পিছনে যে কাঠ আছে এই যে দেখেন, এটা আপনার ভরপুর গোলাপ ডিজাইন করা আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের, এটা আপনি 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার 16,000 টাকা। আমাদের প্রত্যেকটা মাল থাকবে অরিজিনাল আকাশমণি গাছের, পাশে এবং বিছনা গোড়াডাব। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনার সব সময় সব ধরনের ফার্নিচার কালেকশন আমাদের এখান থেকে তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং